বলিউডের অন্যতম স্টাইলিশ অভিনেতা ফিরোজ খান উনিশশো উনচল্লিশ সালের পঁচিশে সেপ্টেম্বর ব্যাঙ্গালুরুতে তার জন্ম মুম্বাই এসেছিলেন মডেলিং করার জন্য অভিনেতা হিসেবে তার প্রথম কাজ উনিশশো সালে দিদি সিনেমায় প্রথম হিট ছবি আর মুক্তি পায় উনিশশো পঁয়ষট্টি সালে बहारों की मलिका तेरा मुस्कुराना गजब हो गया फूलों की रानी बाहरों की मलिका तेरा मुस्कुराना गजब हो गया न दिल होश में है न हम होश में है नजर का मिलाना गजब हो गया উনসত্তর সালে আদমি আর ইনসান সিনেমাও ছিল বাণিজ্যিকভাবে সফল এই সিনেমায় অভিনয়ের জন্য তিনি সহকারী অভিনেতা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পান ষাট সত্তর ওনাশির দশকে প্রায় পঞ্চাশটি সিনেমায় অভিনয় করেছেন তিনি তার ভিন্ন রকমের অভিনয় ও স্টাইল আকৃষ্ট করেছিল তৎকালীন দর্শকদের মুজু আসম জালানি লিয়ে বড় চাই যে হাসিল কালিকলিয়ে না জানে তুমি কি বেগুনাম বা খুন কি ঘর বরবাদ অভিনয়ের পাশাপাশি সিনেমা নির্মাণেও ছিল তার অসামান্য দক্ষতা পারিবারিক ছবি থেকে শুরু করে টার্জন টু ইন্ডিয়ার মতো অ্যাকশন ছবিতেও কাজ করেছেন তিনি চার দরবেশ এক সপেরা এক লুটেরার মতো কম বাজেটের সিনেমাতেও দেখা গেছে তাঁর অনন্য অভিনয় পিরোজ খান অভিনীত জনপ্রিয় ছবিগুলির মধ্যে বিশেষ উল্লেখযোগ্য খোটে সিক্কে সফর গীতা মীরা নাম শঙ্কর শম্ভু পিয়াসি সাম তার ভাই সঞ্জয় খানের সঙ্গে উপাসনা নাগিন মেলা সহ বেশ কয়েকটি সিনেমায় কাজ করেছেন তিনি একাত্তর সালে চলচ্চিত্র নির্মাতা নির্দেশক হিসেবে কাজ শুরু করেন তিনি অপরাধ তার প্রথম সিনেমা অভিনেত্রী ছিলেন মুমতাজ গান সিনেমা দুটি হিট হয় এই সিনেমায় মুমতাজ ও ফিরোজ খানের যুগলবন্দি মুগ্ধ করে দর্শককে তারপরের ছবি ধর্মাত্মা এটি প্রথম ছবি যার শুটিং হয় আফগানিস্তানে সত্তর ও আশির দশকে তার নির্দেশনায় বেশ কয়েকটি ছবি হয় বড় পর্দায় তাকে শেষ দেখা যায় ওয়েলকাম ছবিতে স্টাইলিশ ফিরোজ খান জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করায় বিশ্বাসী ছিলেন खूब लगती हो बड़ी सुंदर दिखती हो क्या खूब लगती हो